কুমিল্লার চৌদ্দগ্রামে যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা ছুড়ে আট যাত্রীকে পুড়িয়ে হত্যার মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহিদুল হক তিন আসামির পুনরায় দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট।
এই স্বৈরাচারকে আস্তে আস্তে উঠাও। এই না, এই কেউ কিছু করার দরকার।
দুই দিনের রিমান্ডে শেষে বুধবার তেরো নভেম্বর বিকেলে কুমিল্লার সিনিয়র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার নভেম্বর আমলি আদালতের বিচারক ফারহানা সুলতানা এই রায় প্রদান করেন। রিমান্ড মঞ্জুর হওয়া অপর দুই আসামি হলেন সংসদ সচিবালয় যুগ্ম সচিব কিবরিয়া মজুমদার এবং কুমিল্লার বুড়িচং উপজেলার জহিরুল ইসলাম সেলিম। বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা জেলা জজ আদালতের পিপি ও মামলার বাদী পক্ষের আইনজীবী কাইমুল হক রিঙ্কু। দুই হাজার পনেরো সালের তিন ফেব্রুয়ারি কুমিল্লার চৌদ্দগ্রামের জগমোহনপুরে আইকন পরিবহনের একটি বাসে একটি পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় আট জনের মৃত্যু হয়। এই মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ চৌষট্টি জনের নাম উল্লেখ করে অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা করে তৎকালীন পুলিশ। তবে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর এগারোই সেপ্টেম্বর কুমিল্লা আদালতে একটি ঘটনার পাল্টা মামলা দায়ের করেন নাশকতা কবলিত ওই বাসটির তত্ত্বাবধায়ক পরিচয়দানকারী আবুল খায়ের। বর্তমান মামলাটিতে সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক, সাবেক আইজিপি শহীদুল হক, র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ, কুমিল্লার সাবেক পুলিশ সুপার টুটুল চক্রবর্তী সহ একশো ত্রিশ জনের নাম উল্লেখ সহ অন্তত একশো নব্বই জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দেন।